দাঁড়া, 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 একদম, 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 একদম।
এটা কি রে?
এটা কি ভাই? দাঁড়া, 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 ভাই, দাঁড়া, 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 দাঁড়া। আসলে কি এটা? ভাই, চল, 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 ইয়া, বাইক ঘুরা, বাইক ঘুরা ভাই। এখানে অন্ধকার, আর থাকতে না। চল, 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 চল। বাইক ঘুরা, জলদি ঘুরা। বাইক ঘুরা, বাইক ঘুরা ভাই, বাইক ঘুরা। বাইক ঘুরা, বাইক ঘুরা, তাড়াতাড়ি ঘুরা।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে Dark_Night পেজের মধ্যে সবাইকে স্বাগত। তো আমরা এক জায়গা থেকে ফেরার পথে দুটোই রাস্তা ছিল, কারণ ওইটার ভিতরে আরও জঙ্গল, তার জন্য এটা শর্টকাট রাস্তা একটা, আমাদের বাড়ি ফেরার রাস্তা। তো এই রাস্তার ভিতরে আসার সময় আমরা ক্যামেরা অন ছিল, তো সামনে অদৃশ্য একটা জিনিস আমাদের সামনে পড়লো। তো আপনারা আমাদের সাথে থাকেন, সামনে কি কি হয় আরও দেখুন। তো এখানে আমাদের কথা বন্ধ করলাম, তো আপনারা সাথেই থাকুন।
দাঁড়া, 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 একদম, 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 একদম। এটা কি ভাই? দাঁড়া, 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 ভাই, দাঁড়া, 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 দাঁড়া। আসলে কি এটা? কি রে এটা? ভাই, বাইক হক, বাইক হক, এটা কি রে ভাই? সাই, সাই। লাইটটা লাগাস না? আরে ভাই, আসলে এত অন্ধকার কি এটা?
এটা কি এটা?
ভাই, আমরা তোমাদেরকে জুম করে একটু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। এত অন্ধকারে কিন্তু এরকম একটু এত জঙ্গলের মধ্যে আসলে এটা থাকাটা, বা এটা তো কোনো সময় মানুষ হতে পারে না।
এটা কোথায় গেছে এটা? কোথায়
গেছে? চল। আর দেখা যাইতেছে না, দেখা যাইতেছে না, আস্তে আস্তে যা। ক্যামেরা একটু ভালো করে লাগছে, একটু দাঁড়া, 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 ভাই, দাঁড়া, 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 দেখা যাইতেছে, একটু দেখা যাইতেছে। দাঁড়া, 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 দাঁড়া। আসলে কি ভাই এটা?
চল এখান থেকে, চলে যায়, চলে যায়, চলে যায়।
আসলে কি তো এই যে এখানে গাছের ইয়াত গেছি গা, গাছের ছায়ার মধ্যে গেছি গা ভাই। দেখা যাইতেছে না একদম।
হয়ে গেছে, এখানে আর নাই, গাছের ছায়ার মধ্যে
একবার দেখা যাইতেছে না। এই, আর দেখা যাইতেছে ভাই, দেখা যাইতেছে। ভাই, চল, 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 ইয়া, বাইক ঘুরা, বাইক ঘুরা ভাই, এখানে অন্ধকার, আর থাকতে না। চল, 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 বাইক ঘুরা, জলদি ঘুরা। বাইক ঘুরা, বাইক ঘুরা ভাই, বাইক ঘুরা। বাইক ঘুরা, বাইক ঘুরা, তাড়াতাড়ি ঘুরা। আমরা এখান থেকে এখন চলে যাচ্ছি বাড়ি, ঠিক আছে? তো এখন বেশিক্ষণ থাকাটা আসলে ইম্পসিবল। তো সামনে ভাই, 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 আসলে সামনে কি হয়েছে?
সামনে চলে।
ভাই, কি এটা?
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই, আসলে ভাই, কি এটা? ভাই, এটা এদিকে চলে যাচ্ছে ভাই, বনের দিকে চলে যাচ্ছে। একটু সামনে চলো, সামনে, সামনের দিকে চলো না, সামনে দিকে, এদিকে চলে যাচ্ছে ভাই। একটু একটু লাইটটা দাও না, একটু লাইটটা দাও। আসলে ভাই, এটা কি? ভাই, চলো এখান থেকে যাই ভাই, এখানে বেশিক্ষণ থাকতাম না। চলো চলো, বাড়ি থেকে, বাড়ি থেকে ভাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চলো, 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 চলো। তো আমাদের ভিডিও এখানে অফ করছি, ঠিক আছে? আমরা এখন
অনেক ভয় পেলাম, এই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না।